আজকে শুভ সকালের মদ, হিরোইন, তামাক, অর্থাৎ এক কথায় নেশা। এই যে নেশার বোতলগুলো দেখতে থাকুন, কি হারে নেশার সংখ্যা বাড়ছে দেখতে থাকুন। দেখুন এটা কোন জায়গা, এটা একটা স্কুল। এখানে কিভাবে রাতে দিনে নেশাখোরদের স্থান অর্থাৎ হাট বসেছে মদের, গাঁজা, হিরোইনের। আমি আমার বার্তা, নেশার বার্তা পড়ছি। আমি মোহাম্মদ ইয়ার আলী। ইসলাম ধর্মে সমস্ত রকম নেশাকে হারাম করা হয়েছে, হারাম ঘোষণা করেছে। তার কারণ হলো অপচয়, মারাত্মক রোগ, দুর্গন্ধ যুক্ত মদ্যপান, শারীরিক ক্ষতি, অর্থব্যয়, সংসারে অশান্তি, ঝামেলা, অবনতি ঘটে ও দিনের পর দিন মদ্যপান ব্যক্তির মৃত্যুর দিকে ধাবিত হয়। বেশিরভাগ ব্যক্তি ক্যান্সারে মারা যায়। বর্তমানে হিরোইন, গাঁজা, মদের ছড়াছড়ি অলিতে গলিতে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে বেচা কেনার বাজার তুঙ্গে চলেছে। তার সঙ্গে গ্রামে ছাগল গরু চুরি হচ্ছে, বাড়ছে প্রত্যেকটা নেশাখোর। ফ্যামিলিতে ও সাধারণ মানুষ চিন্তা বেড়েই চলেছে। রাস্তাঘাটে মদের বোতল ও বিলাতি, আমেরিকান দেশি মদ কোটা রাস্তাঘাটে ও মাঠে ও খালি বোতলে ভরে যাচ্ছে। বাঘে ধান খায় খেদায় কে, দেখতে থাকুন, বাঘে ধান খায় খেদায় কে। বাস্তবে বিজ্ঞানীরা মারাত্মক রোগের ঔষধ আবিষ্কার করেই চলেছে দিনরাত। তার সঙ্গে সরকার উন্নত মানের মেডিকেল কলেজ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, চব্বিশ ঘন্টার চিকিৎসার দরজা খোলা জাতীয় স্বাস্থ্য রক্ষার জন্য করছে, ঠিক আছে, মানছি। বিভিন্ন তামাকে লেখা আছে তামাক ও মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ক্যান্সারের কারণ, স্বাস্থ্য, সমাজ, সম্পদ, ঝামেলা, খুন, চুরি সব কিছুর মূলেই বন্ধ করা একান্ত উচিত কি না, সবার চিন্তার বিষয় কি না, ভাবুন, বিবেচনা করুন। চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সাবধান হতে।
স্বাস্থ্য বিজ্ঞানীরা ঔষধ তাদের তৈরি করে কী লাভ? হাসপাতাল, ক্যান্সার হাসপাতাল, স্বাস্থ্য হাসপাতাল গড়ে কী লাভ হবে? সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ক্যান্সারের কারণ লেখার দরকার নাই, ছবিরও দরকার নাই। আছে কি? ভালো মন্দ বিচার করুন, সবার স্বাস্থ্য রক্ষা করুন। আপনারা ভালো লাগলে ভিডিওতে শেয়ার, লাইক, ফলো এবং কমেন্ট করবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। অবশ্যই আমরা এই যে হিরোইন, মদ এবং সমস্ত রকমের নেশার বিরোধিতা করছি, করব বলে আমি ইতি করলাম।